হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগানে ফাঁদে সবাইকে অনেক স্বাগত জানাই। কি সুন্দর ফুলটা ফুটেছে। এই কালারটা কিন্তু আমি কিনিনি, আমার এখানে বীজ পড়ে পড়ে হয়েছিল অনেকগুলো চারা, সেখান থেকে তুলে একটা বসিয়েছি। দেখিয়েছিলাম যে কীরমভাবে বসিয়েছিলাম। তো সেই চারাগুলোর মধ্যে একটা কালার এটা হয়েছে, বাকিগুলো সব লাল হয়েছে এরকম ধরনের। এখনও তাও এইটা এখনও তিনটে ফোঁটা এখনও বাকি আছে, বুঝতে পারছি না কী কালার হবে। তবে এইটা হলুদ হয়েছে। আমার কাছে হলুদ কোনোদিনই ছিল না, ফার্স্ট টাইম হয়েছে। প্রচুর কুঁড়ি এসছে দেখুন। তো এইটা একদম হলুদ, এটা এর যতগুলো ডাল হবে সবকটা হলুদই হবে। আমি প্রথমে ভেবেছিলাম লাল ডাঁটি মানে হয়তো লাল হবে, কিন্তু না, সবসময় লাল ডাঁটি বললে লাল হয় না। তো portulaca একটা একটা করে আপডেট দেবো যখনই ফুটবে। তো এটা হলুদ ভ্যারাইটি।